Hello everyone, welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি আর আজকে ভীষণ খুশিতেও আছি। তো চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। আর তোমরা হয়তো ভাবছো যে আমরা সবাই রেডি হয়ে কোথায় যাচ্ছি। বলবো অবশ্যই বলবো কোথায় যাচ্ছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে আমার নানির বাড়িতে। তো আজকে ভীষণ খুশি লাগছে, খুবই আনন্দ লাগছে। অনেক দিন পর কিন্তু নানির বাড়িতে যাচ্ছি, তাও আবার সবাই মিলে। তো দেখো সবাই রেডি হয়ে গেছে, সবাইকে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার আমাকেও একটু দেখাই। তো এই দেখো আমি একটা সিম্পল চুড়িদার পরে নিয়েছি, কারণ বুঝতেই পারছো গরমটা কিন্তু বেশ পড়ে গেছে। জানি না কেন এবার আমার একটু আগে থেকেই গরম লাগছে, বলতে পারছি না যে যখন একদম প্রপারভাবে গরমটা চলে আসবে তখন আমার অবস্থা কী হবে। তো যাই হোক দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন ওয়েট করছি যে দাদা আমাদেরকে নিয়ে যাবেন, ওই দাদা আসার জন্য। আর এদিকে কিন্তু বেশ সময় হয়ে গেছে, 12টা মতো বেজে গেছে। তো নানি হয়তো ভীষণ রাগ করবে, নানি বলেছিল একদম সকালবেলা উঠে চলে যেতে, কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আর কোথাও যাওয়ার কথা থাকলে না আমাদের এরকম লেটই হয়ে যায়। তো মা বাবা আগে চলে গেছে, এখন কিন্তু আমরা তিন বোন আর ভাইয়া আর আমার পুচকুটা যাব। তো চলো যেতে যেতে মনে হলো যে আমি তো ব্যাগটাই নিইনি। আর এই ব্যাগটা হচ্ছে আমার পছন্দের ব্যাগ, এটাকে ছাড়া আমি কোথাও যেতে পারি না, বেশ ভালো লাগে। আর এখন না মানে ছোটো ব্যাগ নিলে আর হয় না, দুটো ব্যাগ নিতে হয়। তো একটা বড় ব্যাগও নিই, যেহেতু পুচকুর জন্য কিছু দু একটা জিনিসপত্র নিতে হয়, একটু জামা টামা নিতে হয়। তো যাই হোক চলো দাদা চলে এসেছে, এবার আমরা নিচে চলে এসেছি। আর আমাদের গাড়িও বার করা হয়ে গেছে, এবার আমরা উঠে যাব। আর এই যে এই যখনই গাড়িতে উঠি তখনই আমরা তিন বোন একটা সমস্যা হয় আমাদের, কে একদম মানে জানালার ধারে বসবে, এই নিয়ে আমাদের সমস্যা হয়ে যায়। তো যাই হোক কী করা যাবে, কাউকে তো একজন মাঝখানে বসতেই হবে, তো বোনকেই মাঝখানে বসিয়ে দিয়েছি। তো যাই হোক দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর সামনে গিয়ে একটু দাঁড়াতে হবে, কারণ গাড়িতে একটু পেট্রোল নিতে হবে। তো এর জন্য একটু পেট্রোল পাম্পে দাঁড়ানো। আর সত্যি কথা বলতে কি আজকে তিন বোন আবার অনেক দিন পর একসাথে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে জানো তো, খুব ভালো লাগছে জানো। এই যে আমরা তিনজন একসাথে গিয়ে গিয়ে আমাদের অভ্যাস, যখন কেউ একজন থাকে না না ভীষণ মন খারাপ লাগে, মানে একা একা মনে হয় যেন কোথাও যেতে ভালোই লাগছে না। তো যাই হোক ওখান থেকে পেট্রোল নেওয়ার পর তারপর আবার সামনে এসে একটু দাঁড়িয়েছিলাম, কারণ খাবার নিতে হবে অনেক কিছুই। তো যেহেতু অনেক কিছু খাবার নেওয়ার ব্যাপার ছিল, তো এখানে সব কিছু অর্ডার দিয়ে মানে ওনাদেরকে দিতে বলে তারপর আমি আর বোন আবার চলে গেছিলাম ফলের দোকানে। না হলে কী বলতো অনেকটা যেহেতু দেরি হয়ে গেছে, আর মানে তাড়াতাড়ি না করলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। তো ওদিকে আমরা বলে চলে এসেছিলাম ফলের দোকানে। তো এখানে এসে বোন ফল নিয়ে নিল, যা যা ওর নেওয়ার ছিল। আর মানে এই গরমের মধ্যে না দেখবে বাইরে বার হলে শুধুমাত্র কিন্তু এই ফলগুলোর দিকেই চোখ যায়, মানে গরমে অত মিষ্টি টিষ্টি খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো এসে ওখান থেকে এসে দেখছি যে এখনও মিষ্টিগুলো দেওয়া হয়নি। তো যাই হোক মিষ্টিগুলো নিয়ে তারপর উঠে পড়েছি আবার গাড়িতে। আর এদিকে দেখি হঠাৎ করে বোনকে পাচ্ছি না, কোথায় গেল, ও দেখি চলে গেছে পেয়ারা কিনতে। আর ও না এরকম হঠাৎ হঠাৎ করে যখন আমরা কোথাও যাই না, ও রাস্তাতে এসে কিছু খাবার দেখলে ও সেটা কিনতে চলে যাবে। তো যাই হোক দেখো বন্ধুরা আমরা চলে এসেছি মামার বাড়িতে।
এসে বসে আছি। আর এই যে আমার সাদিয়া, সাদিয়াকে মানে আমার মামার মেয়ে সাদিয়া, সাদিয়াকে তোমরা অনেক কয়বার হয়তো আমার ভিডিওতে দেখেছো। তো তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আমি না আমাদের খাওয়া দাওয়ার ক্লিপটা নিতে একদমই ভুলে গিয়েছিলাম। ভুলে গিয়েছিলাম বলতে ফোনটা আমার এই রুমে ছিল, আমি নিয়ে যেতে মানে আমার মনে ছিল না ফোনটা নিয়ে যাওয়ার কথা। তো যাই হোক, এখন আমার বোন খাচ্ছে, তো সেটাই দেখিয়ে দিলাম। তো বোন এদিকে হচ্ছে রুটি, চালের আটার রুটি আর চিকেন খেতে বসে গিয়েছিলো। তো তারপর দেখো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন একটু ঘুরতে বার হয়েছিলাম। যেহেতু আমার মামাবাড়ি এদিকে কিন্তু অনেকটা মানে জঙ্গল আছে আর অনেক মানে খালি মাঠ আছে, দেখতে না ভীষণ ভালো লাগে। ওই জন্য ভাবলাম যে যাই সবাই মিলে আমরা ঘুরে আসি। আমাদের এদিকে তো আর এখন এরকম খালি মাঠ, এত জঙ্গল একদম দেখাই যায় না। তাই যখনই না আমরা নানার বাড়িতে যাই তখনই কিন্তু আমরা চারিদিকটা এরকম ঘুরে দেখি, ভীষণ ভালো লাগে জানো তো। দেখো কি জঙ্গল, আর এই যে জায়গাগুলো দেখছো না, এত জঙ্গলে ভরে আছে। একটা সময় ছিল না এগুলো জঙ্গল ছিল না, ছিল কিন্তু অল্প ছিল। এই যে পুকুরটা দেখছো, এই পুকুরটাতে স্নান করতে আসতাম, মানে কত সুন্দর তখন জায়গাগুলো ছিল। কিন্তু আস্তে আস্তে দেখো একদম জঙ্গলে ভরে গেছে। আর কত কত জায়গা এরকম খালি পড়ে আছে যেগুলো একদম জঙ্গল হয়ে গেছে। তো দেখো এখন আমরা মাঠে ঘুরতে এসেছি, আর দেখো সবুজ মানে চাষের ক্ষেত দেখতে ভীষণ ভালো লাগছে চারিদিকে। আর এখানে দেখো আমার মামারা চন্দ্রমল্লিকা ফুল চাষ করেছে, তো এই ফুলটা এখানে দেখতে এসেছি। আর ফুলগুলো দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগছে। তো এখানে ভাবছি কয়েকটা ফুল নেব। আর বোন এদিকে বলছে যে এই ফুলের মধ্যে সাপ থাকে, আমি তো জানি না কখনো যে চন্দ্রমল্লিকা ফুলের মধ্যে সাপ থাকে কিনা, তো নামতে একটু ভয়ই করছিল। তো এদিকে আমার মামার ছেলে আর মেয়েরা মিলে দেখো এখানে ফুল তুলে দিয়েছে, তো এখানে ফুল নিয়ে নিয়েছি আমরা। আর এই ফুলগুলো কিন্তু বাইরে যখন কিনতে যাওয়া হয় ফুলগুলোর কিন্তু প্রচণ্ড দাম নেওয়া হয়। সেটাই বলছি যে দেখো আমরা কত ইজিভাবে এগুলোকে ছিঁড়ে নিচ্ছি, হ্যাঁ, কিন্তু বাইরে যখন আমরা কিনতে যাই তখন এগুলোর কত দাম। আর সাদিয়া এদিকে দেখছি আমার জন্য আবার ও ডালিয়া ফুল তুলে এনেছে, আর ডালিয়া ফুলগুলো দেখতে কিন্তু আমার বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো আমার ছেলে মনে করছে এগুলোর স্মেল আছে, ওকে দিতে হবে, ও মানে গন্ধটা নেবে। তো তারপর দেখো এখানে বোন বলছে দাঁড়া তোর একটা চন্দ্রমল্লিকা ফুল একটা দিয়ে দিই বলে বোন এখানে আমার দিয়ে দিয়েছে, যদিও থাকবে না, মানে কিছু তো কাজের কাজ হয়নি, উল্টে আমার চুলগুলোই এলোমেলো হয়ে গেছে। আর এই দেখো এখানে একটা কুল দেখতে পেয়েছি এই গাছটাতে। আর এই যে কুল গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, এই কুল গাছটাতে আমরা যখন ছোট ছিলাম তখন কত কুল পেরেছি জানো। আমি তো মামার বাড়িতে থাকতাম, তখন সবাই মিলে এই কুল গাছে কুল পাড়তে আসতাম। কিন্তু এখন গাছগুলো এমন হয়ে গেছে দেখো, মানে মনে হচ্ছে যেন গাছগুলো চাপা পড়ে গেছে। আর এদিকে দেখো একটা টক আমড়ার গাছ দেখতে পেয়েছিলাম আমরা, তো দেখছি যে আমড়া না একদম পেকে মাটিতে পড়ে গেছে। তো দেখো আমি একটা কুড়িয়ে নিয়েছি। আর এই আমড়াগুলো যখন এই পেকে যায় না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো, কিন্তু একটু টক হয়। তো এখানে দেখো আমরা সবাই একটা করে আমড়া নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের ওখানে এখন পাওয়া যায় না তাই আমাদেরই খেতে ইচ্ছা করছে। আর বোনরা দেখো আমার মামার মেয়েরা যেহেতু খায় ওদের একদমই খেতে ভালো লাগছে না, ওরা বলছে যে আমরা খাবো না। তো আমরা এখানে নিয়ে নিয়েছি তিনটে, তার সাথে নিয়ে নিয়েছি একটু জলজিরা।
আর তোমরা তো যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানবেই যে আমার সাথে কিন্তু সবসময় জলজিরাটা থাকে। তো এখানে মানে খাচ্ছিলাম, এত টক এত টক বলার মতো না। তো আমি তো একটুকু খেয়ে আর খেতে পারিনি, যাই হোক বোনরাই খেয়েছিল। তো তারপর আমরা আরও অনেক জায়গায় ঘুরেছিলাম, কিন্তু সেগুলো আর মানে ভিডিওতে নেওয়া হয়নি। বুঝতেই পারো যে একটা জায়গায় ঘুরতে গেলে আনন্দ করতে বেশি ভালো লাগে। তো যাই হোক অল্প অল্প আমি ক্লিপ নিয়েছিলাম। তো তারপর দেখো বাড়িতে এসে নানি চা করে দিয়েছিল, তো এখন চা খেতে বসে গেছি। আর চা আমি সচরাচর খাই না, চা খাইনি, বিস্কিটটাই খাচ্ছিলাম চায়ের সাথে। তো যাই হোক দেখো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা রাত্রি হয়ে গেছে আর গাড়িতে উঠে গেছি। তো চলো তাহলে আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আমার ভিডিওগুলো দেখার জন্য। আর এবার থেকে আমি রেগুলারই ভিডিও দেবো আর ভালো ভালো ভিডিও দেবো। তো চলো আজকের মতো এটুকুই, সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।